আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈসা রাসূলকে পুনরায় এই পৃথিবীতে নবী মুহাম্মাদের উম্মত বানিয়ে যারা আনতে চাচ্ছেন, তারা মূলত সেই প্রাচীন যুগের খ্রিস্টান এবং ইহুদি, যারা ইসলাম কবুল করে বাইবেলের মতবাদকে বাদ দিতে পারেননি। কারণ বাইবেলের প্রকাশিত বাক্যে লেখা রয়েছে ঈসা পুনরায় পৃথিবীতে আসবেন, আর এই কথাটি Quran সাপোর্ট করে না। আর এই কথাটির সাপোর্টে মুসলমানদের মাঝে ভ্রান্ত ধার্মিকদের পক্ষ থেকে এবং লেখকদের পক্ষ থেকে কোরআনের বিপরীত কিছু কথা লেখা রয়েছে। এমনকি পৃথিবীতে কিছু প্রচারক, ধর্মের প্রচারকরা বলে যাচ্ছে কোরআনে নেই, তাহলে সমস্যা কোথায়? আমাদের কাছে 50-60টি হাদিস রয়েছে সহি সনদের সাথে যে ঈসা আবার আসবেন। কোরআনকে একটু জিজ্ঞেস করি যে একজন নবী আর একজন নবীর উম্মত হতে পারেন? কোরআনের প্রথমে আমরা দেখব 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে বলা হচ্ছে কানা নাসু উম্মাতাও ওয়াহিদা, মানব সমাজ একই উম্মত, এটা আল্লাহ তাআলার ফয়সালা। 3 নম্বর সূরা আল ইমরানের 79 নম্বর আয়াতে কোনো নবীর এই শক্তি দেওয়া হয়নি যে কোনো অন্য কাউকে নিজের উম্মত বানাবে। মা কানা লিবাশারিন আন ইউতিয়াহুল্লাহুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়া সুম্মা ইয়াকুলা লিন্নাসি কুনু ইবাদান লি মিন দুনিল্লাহ। কোনো মানুষকে নিজেদের গোলাম বানানোর ক্ষমতা কোনো নবীদেরকে আল্লাহ দেননি। ঈসা রাসূল মুহাম্মদ রাসূলের পূর্বেকার রাসূল, আর মুহাম্মদ রাসূল ঈসা রাসূলের পরের রাসূল। এর সমর্থনে 61 নম্বর সূরা আস-সফ এর 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যখন ঈসা রাসূল ডিপার্চার হয়ে যাচ্ছিলেন তখন বানি ইসরায়েলদেরকে তিনি বলেছিলেন যে আমি চলে যাচ্ছি, আমার পরে যিনি আসবেন, যে সুসংবাদ তোমাদেরকে আমি দিতে চাচ্ছি সেই সুসংবাদ হলো আমার পরে যে রাসূল আসছেন তার নাম হবে আহমদ। এবং আহমদ যখন আসে দলিল প্রমাণ নিয়ে, তখন সবাই সেটাকে ম্যাজিক এবং তামাশা মনে করে। এই কথাটি এভাবে কোরআনে লেখা। ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ।
মুবাশশিরম বি রাসূলিন, সুসংবাদ দিচ্ছেন একজন রাসূলের, ইয়াতি মিন বাদি, যিনি আমার পরে আসছেন। Quran বলছে ঈসা রাসূলের পরের রাসূল হলেন আহমদ রাসূল, মোহাম্মদ রাসূল। বাইবেল এবং বাইবেলধারীরা বলছে ঈসা রাসূল মোহাম্মদ রাসূলের পরের রাসূল। এখন আপনি কোনটাকে মানবেন? আমি muslim, আমি কোরআনকে মানব। কোরআনের ভিতরে 3 নম্বর সূরা আলে ইমরান এর 53 এবং 54 আয়াতে বলা হচ্ছে, যারা ইব্রাহিম রাসূলের অনুসারী ছিলেন, হাওয়ারিরা ঈসা রাসূলের অনুসারী হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আর ঈসা রাসূলের অনুসারী ছিলেন মোহাম্মদ রাসূল। কিন্তু ভণ্ড লোকেরা, ভ্রান্ত লোকেরা জাল হাদিস আর মিথ্যা হাদিস আর বাইবেলের উদ্ধৃতি দিয়ে তারা ঈসা রাসূলকে মোহাম্মদ রাসূলের উম্মত হিসেবে নিয়ে আসছেন। কত বড় কলিজা তাদের ভিতরে রয়েছে যে এমন কথা যা কোরআনে নেই, কিন্তু তারা সমানে প্রচার করে যাচ্ছেন। কোরআনে 3 নম্বর সূরা আল ইমরানের 53 এবং 54 আয়াতে বলা হচ্ছে, আল ইমরানের 51, 52, 53 আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা রব্বি ওয়া রব্বুকুম ফাআবুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। ঈসা রাসূল বলছেন, নিশ্চয় আমার রব এবং তোমাদের রব হলেন আল্লাহ, তারই ইবাদত করো, আর এটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম। ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফরা ক্বালা মান আনসারি ইলাল্লাহ ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ আমান্না বিল্লাহি ওয়াশহাদ বিআন্না মুসলিমুন। ঈসা যখন অনুভব করল যে হাওয়ারিরা কুফরির দিকে ধেয়ে যাচ্ছে, তখন তিনি বললেন যে আল্লাহ তাআলার খাতিরে আমার সহযোগী হবে কে, সহযোগিতা কে করবে, সাহায্যকারী হিসেবে কারা আসবে? ক্বালাল হাওয়ারিয়ুন, সঙ্গী সাথীরা বলেছিলেন, নাহনু আনসারুল্লাহ, আমরা আল্লাহ তাআলার সাহায্যকারী। আমান্না বিল্লাহ, আমরা আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছি। ওয়াশহাদ বিআন্না মুসলিমুন, আল্লাহকে তারা বলছেন যে আপনি আমাদেরকে মুসলিমুনদের অন্তর্ভুক্ত করুন। তো ঈসা রাসূলের হাওয়ারিরা তো তার অনুসারী ছিলেন, আর ঈসা রাসূল নবীদের ফিরিস্তিতে একজন নবী ছিলেন। আর কোরআনের ভিতরে 6 নম্বর সূরা আল আনামের 82 থেকে 90 আয়াতের ভিতরে সব 18 জন নবীদের নাম গণনা করার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে আল্লাহ বলছেন, উলাইকাল্লাযিনা হাদাল্লাহ ফাবিহুদাহুম ইকতাদি। এদের সকলকে আমি হিদায়াত করেছি, নবী বানিয়েছি। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ বলছেন এদের সকলের ইক্তেদা তোমাকে করতে হবে। সকলের ইক্তেদা করা মুহাম্মাদুর রসুলের উপর ফরজ ছিল, কারণ ইকতাদি শব্দটি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা বলছেন। তো ঈসা রাসূলের অনুসারী তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তো যার অনুসারী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, আজ কিছু সংখ্যক ভ্রান্ত ধার্মিকরা সেই যাকে অনুসরণ করা হচ্ছে তাকে উল্টো মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত বানিয়ে আনা হচ্ছে। চিন্তার বিষয়। কোরআনে 4 নম্বর সূরা আন-নিসা এর 82 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। মানুষেরা কি কোরআন নিয়ে একটু গবেষণা করবে না? এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে আসলে এর ভিতরে অনেক মতবিরোধ পাওয়া যেত। তো কোরআন তো আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে আসেনি। এখানে যে নবীদের কথা আল্লাহ বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বলছেন যে তুমি এদের সকলের ইক্তেদা তুমি করবে। আর এই ইক্তেদা করা, আমরা ঠিক যেভাবে ইমামের ইক্তেদা করে নামাজ পড়ি, ঠিক এইভাবে এই 18 জন নবীদের ইক্তেদা করে গেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর ভিতরে ঈসা নবীও রয়েছেন। আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। ওয়া তিলকা হুজ্জাতুনা আতাইনাহা ইব্রাহিম আলা কওমি নারফাউ দারাজাতি মান নাশা ইন্না রাব্বাকা হাকিমুন আলীম। ওয়া ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব কুল্লান হাদাইনা ওয়া নূহান হাদাইনা মিন ক্বাবলু ওয়া মিন যুররিয়াতি দাউদ ওয়া সুলাইমান ওয়া আইয়ুব ওয়া ইউসুফ ওয়া মূসা ওয়া হারুন ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন ওয়া যাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ঈসা ওয়া ইলিয়াস কুল্লুম মিনাস সালিহিন ওয়া ইসমাঈলা ওয়া ইলয়াসা ওয়া ইউনুস ওয়া লূতা ওয়া কুল্লান ফাদ্দালনা আলাল আলামিন ওয়া মিন আবাইহিম ওয়া যুররিয়াতিহিম ওয়া ইখওয়ানিহিম ওয়াজতাবাইনাহুম ওয়া হাদাইনাহুম ইলা সিরাতিম মুস্তাকিম যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন উলাইকা আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়া ফাইন ইয়াকফুর বিহা হাউলাই ফাকাদ ওয়াক্কালনা বিহা কওমান লাইসু বিহা বিকাফিরিন উলাইকা আল্লাযীনা হাদাল্লাহ। এদের সকলকে আল্লাহ তাআলা হিদায়াত দিয়েছেন। ফাবি হুদাহুম, এদের হিদায়াতের, এদের সকলের হিদায়াতের ইকতাদি মুহাম্মদ তুমি ইক্তেদা করবে। তো ঈসা রাসূলের ইক্তেদা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ করছেন, তাহলে আপনি কেন তাকে তার পিছনে নিয়ে আসছেন?
কুল্লা আসালুকুম আলাইহি আজরা, তুমি বলে দাও আমি এজন্য কোনো প্রতিদান চাই না। ইন হুয়া ইল্লা যিকরা লিল আলামিন, এই কোরআন জাহানবাসীদের জন্য উপদেশ ছাড়া আর কিছুই নয়। তো ঈসা রাসূলের পরের নবী হলেন মুহাম্মাদুর রাসূল, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পূর্বের রাসূল হলেন ঈসা রাসূল। তাহলে আপনি কেন কোরআনের বিরুদ্ধে মানব রচিত গ্রন্থ এনে বলছেন এগুলো সাহিহাইন, কুতুবে আরবা, সিয়াই সিত্তা, বাইবেল কেন বলছেন? আর এসবের মাধ্যম দিয়ে আপনি এত বড় একটি মতবাদ প্রতিষ্ঠিত করার জন্য লেগে আছেন। গুগল হয়ে পৃথিবী ঘুরে বেড়াচ্ছেন, আর আপনি বলছেন কোরআনে ঈসা নবীর আগমনের কোনো কথা নেই, কিন্তু হাদিসে রয়েছে। আর এই হাদিসগুলি আল্লাহ তাআলার রাসূলের বরাত দিয়ে আপনি বলছেন। একটু লজ্জা করা উচিত আপনার যে আপনি কোরআনের আয়াতের সাথে শরিক করছেন মানব রচিত গ্রন্থকে। তাই আল্লাহ বলছেন 18 নম্বর সূরা আল কাহফের 26 নম্বর আয়াতে, ওয়ালা ইউশরিক ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার হুকুমে শরিক করা যাবে না। তো আল্লাহ তাআলার হুকুমে যখন নেই ঈসা রাসূল আসার, তাহলে আপনি কোত্থেকে উজবেক লেখকের গ্রন্থ পড়ে এবং বাইবেলের গ্রন্থ পড়ে, উদ্ধৃতি পড়ে আপনি মানুষকে কেন বিভ্রান্ত করছেন? নবীকে উম্মত হয়ে আনছেন, এক নবীকে আর এক নবীর উম্মত হয়ে আনছেন, এটা আদৌ সম্ভব? একজন দেশ প্রধান, তাকে আপনি যদি চাপরাশি বানান, ক্লার্ক বানান, সেটা কি ন্যায় হবে না অন্যায় হবে? একজন নবীকে উম্মত বানানো এটা আপনাদের পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে না। নবীদের দরজা আলাদা, উম্মতদের দরজা আলাদা। কোরআন ছেড়ে আপনি সবকিছু মেনে যাচ্ছেন, কাল কিয়ামতের মাঠে রাসূল আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে বলবেন 25 নম্বর সূরা আল ফুরকানের 30 নম্বর আয়াতে, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, হে আমার রব, নিশ্চয় আমার কওমের লোক এই কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। এবার আপনি দেখেন, কোরআন মানতে হবে না বাইবেল, না সিয়াই সিত্তা, না কুতুবে আরবা, না মানুষের বানানো মতবাদ?